নামখানা থানার পক্ষ থেকে বলা হচ্ছে, সমস্ত নদী তীরবর্তী যারা বাসিন্দা আছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আগামীকাল যে কোটাল আছে সকালবেলা থেকে, তার আগে আপনারা আপনাদের যাদের বাড়িঘর এই নদীর তীরবর্তীতে আছে, আপনারা আপনাদের সমস্ত জিনিসপত্র নিয়ে আপনারা আপনাদের নিরাপদ জায়গায় থাকবেন। আমরা প্রশাসনের পক্ষ থেকে এবং ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে আমরা এই বাঁধের আমরা মেরামতির কাজ শুরু করব আজকে, এবং লোক এসে গেছেন, কাজ হবে। এবং আপনারা বলবেন যে আপনারা সহযোগিতা করবেন, গ্রামবাসী যারা আছেন। আমরা আগামীকালের যে কোটাল আছে, কোটালে আমরা যাতে আমাদের এই নদীর তীরবর্তী গ্রামগুলো ভেসে না যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা আমরা করব। আপনারা মনে রাখবেন, নামখানা থানা সর্বদা আপনাদের পাশে আছে। ধন্যবাদ।
বাঁধের পরিস্থিতি খুব জটিল, খুব জটিল। আমরা খুব বিপদাপন্নের মধ্যে আছি। রাতে ঘুমোতে পারি না, বসে থাকি খাটের উপরে বাচ্চা কাচ্চা নিয়ে, খুব কষ্টে আছি।
আজকে তো পুলিশ মাইকিং করলো, কি বললো?
আর হ্যাঁ, বললো আমাদের এখান থেকে সরে যেতে বলছে। আমরা সরে কোথায় যাব, কী করব, ব্যবস্থা করলে সেরকম যাব। আমরা কোথায় যাব, বাড়ি ঘর বাচ্চা ছেড়ে দিয়ে কোথায় যাব আমরা? খুব বিপদে আমরা আছি। যাতে গ্রামবাসী সহযোগিতা করে আমাদের বাঁধটা রক্ষা করে, সেটা আমরা আশাবাদী হচ্ছি।
কি নাম আপনার?
মনিকা মাইতি।
দুর্যোগ মোকাবেলায় তৎপর প্রসাশন। নামখানার দুর্বল নদীবাঁধ লাগোয়া বাসিন্দাদের মাইকিং করে অন্যত্র সরে যাওয়ার কথা বলা হচ্ছে পুলিশের তরফে। নামখানার দেবনগর এলাকায় চিনাই নদীর বাঁধের ভগ্ন অবস্থা। আগামীকাল অমাবস্যার কোটালে নতুন করে বাঁধ ভাঙনের আশঙ্কা তৈরি হয়েছে। তাই দুর্যোগের হাত থেকে উপকূলীয় এলাকার বাসিন্দাদের রক্ষা করতে বাড়তি সতর্কতা অবলম্বন করছে প্রশাসন। স্থানীয় পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ অজিত গিরি এবং নামখানা থানার ওসি বিভাস সরকার দেবনগরের ওই ভগ্ন নদীবাঁধ ঘুরে দেখলেন। অন্যদিকে ওই ভগ্ন নদীবাঁধ লাগোয়া বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার কথা মাইকিং করে বলা হচ্ছে পুলিশের তরফে। তবে দেবনগরে চিনাই নদী বাঁধের বর্তমান অবস্থা একেবারেই বেহাল। বাঁধের বড় বড় অংশ ধস নিয়ে তলিয়ে গিয়েছে নদীতে। বাঁধে দেখা দিয়েছে বড় বড় ফাটল। আতঙ্কে ঘুম উড়েছে নদী লাগোয়া বাসিন্দাদের। তবে আজ বিকেল থেকেই যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতের কাজ শুরু করা হয়েছে বলে জানিয়েছেন নামখানা পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ অজিত গিরি। ইতিমধ্যেই ভগ্ন নদী বাঁধের কাছে তৈরি করা হয়েছে খাঁচা, প্রস্তুত রাখা হয়েছে জেসিবি গাড়ি।
এই এলাকাটা হচ্ছে দেবনগর দক্ষিণপাড়া, পয়েন্টটা প্রদীপ মাইতি পয়েন্ট। এই পয়েন্টের উপরে দীর্ঘদিন মানুষের খুব দাবি ছিল যে নদীতে কিছু খাঁচা ফেলতে হবে এবং বাঁধটা খুব স্ট্রেংথেন বাঁধ করতে হবে। সে মতো ইরিগেশন দপ্তর দায়িত্ব নিয়ে টেন্ডার করিয়ে প্রসিড করেছেন এবং আগামীকাল থেকে যে কাজ হওয়ার কথা তা না করে আজকেই এই কাজটা ইমার্জেন্সিতে শুরু হবে। নামখানা প্রশাসন এবং ইরিগেশন দপ্তর যৌথ প্রচেষ্টাতে আমরা এই কাজটা করতে অগ্রণী ভূমিকা নিয়েছি। গ্রামবাসী সকাল থেকে উপস্থিত হয়েছিল, প্রায় শতাধিক মানুষ ফিরে গেছে কাজ শুরু হওয়ার অপেক্ষা। এবং আমরাও বলেছি যে এই অবস্থায় যদি কোনো অঘটন ঘটে তাহলে আপনারা নিজেরা থাকুন সতর্কভাবে, এখান থেকে যাদের ঘরবাড়িগুলো আছে উঁচু বাড়িতে সব চলে যান, এখানে থাকার প্রয়োজনীয়তা নেই। আমরা চেষ্টা করছি। এবং এখানকার যা জায়গা, তিনি একটু প্রতিবাদমুখী, তিনি চাইছেন সরকারিভাবে আমার জায়গা ক্রয় করলে তবেই গিয়ে আমি জায়গা ছাড়বো, নাহলে জায়গা ছাড়বো না। কিন্তু গ্রামবাসী চাইছে আমাদের এখানে জীবন জীবিকা রয়েছে, বাস করতে হবে, তাই যে কোনো মূল্যে বাঁধটা করা দরকার। ইরিগেশন দপ্তরের সহযোগিতা, নামখানা প্রশাসন, থানা অফিসারের সহযোগিতায় আমরা খুব দ্রুততার সহিত এই কাজটা করতে চাই। গ্রামবাসী এই অগ্রণী নিয়েছে।
পুলিশের তরফে কি প্রচার হলো আজকে?
পুলিশের তরফ থেকে এইখানে মাইকিং করে দেওয়া হলো, এলাকাবাসীকে সতর্ক করা হলো যে তারা যেন নিজ নিজ জায়গাতে সেফটি জায়গাতে চলে যান, উঁচু বাড়িতে চলে যান, পাকা বাড়িতে চলে যান, এখানে যেন কেউ না থাকেন। সতর্ক উনি বারে বারে প্রচার করে দিয়েছেন, মাইকিং ব্যবস্থা করে নিয়েছেন।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarbans green news.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।